রুই রুই থাক, কারণ
আমার বর খেত না।
কত দেবো?
এখনো তো ওজন করিনি। পাবদা কত করে?
কত দেবো? 30 টাকা শোনো, যাও। বেশি 35 টাকা সহ নাও, 30 টাকা শোনো।
আমি পাবদাই নিই।
বড় বড় দেখি দাও তাহলে।
সব বড় সাইজ, দেখো ছোট নেই,
এই যে এইগুলো দাও। হ্যাঁ,
এরকমই লাগছে, সব বড় সাইজ।
সাইজ ভালো আছে,
কত দেবো?
তাহলে খেতে ভালো লাগে।
এইটা কেমন করে কাটতে হয়?
স্বাদ আছে।
একদম ইজি, এক পিস দেখে দিচ্ছি, এক পিস
আসো নেই,
হ্যাঁ দেখি দাও।
কিচ্ছু নেই। আগে সুরটা কাটবা,
আমি একজনও কাটিয়ে।
এখান দিয়ে মুখ বাঁধাবা, বটি বাঁধিয়ে এখান থেকে একবার টানলে বেরিয়ে চলে আসবে সব, আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই।
ওখান থেকে ময়লা বেরিয়ে যাবে, বেশি ময়লাও থাকে না। দেখো ব্যাস হয়ে গেল।
বেশ, এই কিচ্ছু কাটা লাগবে না,
আচ্ছা ওকে।
ওই যে দিদি, ওই যে দিদি করতে যাচ্ছে দিদিরা।
এর মধ্যে সব বেরিয়ে যাবে।
90 টাকা।
হ্যাঁ 90 টাকা। এই দাম পাবো না দিদি, যে দাম পাবো দিয়ে গেলাম পাবো না। বিশেষ করে 400 টাকা করে আমার খেয়াল নেই, আমার মনে নেই আমার।
তাহলে আমার কাছে কি আগে 20 টাকা পাবা না?
কেন তোমার কত
বড় দেখতে দাও, 4 পিস মতো হলেই হবে। এটা দিয়ে এটা দিয়ে।
ও
না
কি বলছে, কি বলছে? এটা রুই মাছ দেখলাম না লেজের দিকে,
ওই যে
ওই লেজের দিকে আমাকে দুই একটুখানি কাটিয়ে দাও না।
দাও কিরা হয়।
ওটা এটা আমার ছেলে খাবে।
আজকে ভালোই কুয়াশা পড়েছে দেখো, এই দেখো ভালোই কুয়াশা। ও গেল কাজে, মাছ নিলাম, কাজকর্ম সব পড়ে রয়েছে। ছেলে ওর বম্মার সাথে এই বাড়িতে আসলো, দেখি একটু খাইয়ে নিয়ে তারপর কাজে হাত দেবো বুঝলে। জামা কাপড় ধুতে হবে। ওই যে বৌমার সাথে এখন ঘোরাঘুরি চলছে, দেখো কত ঘুঁটো দিয়েছে, বুঝেছ। এই বাড়িতে আসা হচ্ছে ছাগল দেখবে, মুরগি দেখবে, গরু দেখবে।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারায়। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা।
ছেলের জল রোদে দিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো ওই যে মেলে দিয়ে গেলাম, ঠিক আছে। বড়িটা এখনও রোদে দিতে পারিনি, বাসি কাপড় এখনও চেঞ্জ করিনি তো এই জন্যে বাসি কাপড়টা চেঞ্জ করে এদিকে আচারও রয়েছে, এদিকে বড়ি রয়েছে, বড়িটাকে ভাবছি দড়ির মধ্যে টাঙিয়ে দেবো, তাহলে ভালো মতন এপাশ ওপাশ দিয়ে রোদটা পাবে, বুঝলে। এমনি খুলে যাচ্ছে, কালকে তো অনেক বড়ি খুলে গেছে, তো যাই হোক অনেকটা ভালো রোদ আগের দিনকে পেয়েছে এই জন্য। চলো এবার ঘর বারান্দা ঝাড় দিয়ে স্নান করব, পুজো দেবো, বড়িগুলো রোদে দেবো, তারপর রান্না। আজকে রান্না একদম সিম্পল করব, যেহেতু গতকালকের ডাল রয়েছে, একটু বেগুন ভাজবো, আলু সেদ্ধ দেবো, আর মাছ নিয়েছি, মাছটুকু করব। কাজকর্ম সেরে এদিকে আমি স্নান করে নিয়েছি, ছেলে এখনও ঘুমোচ্ছে, তো এদিকে স্নান করে আগে তুলসী মন্দিরটা একটু ধুয়ে মুছে নিচ্ছি। আর জানো তো এই দুদিন স্নান করে সকাল সকাল আমার এত ঠান্ডা লেগেছে কি বলবো, মানে গলা খুসখুস করছে, গলা ব্যথা, কান গলার সাইডে ব্যথা, এরকম একটা অবস্থা। তো আর কি করা যাবে, মানে সকাল সকাল স্নান করতেও ইচ্ছে করে, কিন্তু এই যে এদিকে কষ্ট। গরম জল করে নিয়েছি, আর ট্যাঙ্কির যা জল ঠান্ডা কি বলবো। যাই হোক চলো এবার পুজোটা দিয়ে নিয়ে রান্না বসাবো।
ছেলে উঠে পড়েছে, ছেলেকে দিয়ে আসলাম হচ্ছে বৌদির কাছে, রোদে দাঁড়িয়ে রয়েছে। এদিকে কিন্তু ভাত ফুটে এসেছে, ছাদে আর যেতে পারিনি, বড়িগুলো যে রোদে দেবো এখনই যাবো, জামা কাপড়গুলো রোদে দিতে হবে। এদিকে ভাত ফুটছে, আসতে দিদি নাহলে ছিটকাবে, পুরো গ্যাসটা ভর্তি হয়ে যাবে। আর এদিকে প্রেসারে হচ্ছে ছেলের ভাত হয়ে গেছে, এখনই খাওয়াবো, বড়িটা আগে রোদে দিয়ে আসি। আর এদিকে হচ্ছে কি বলে বেগুন ভাজা করব, কালকে ডাল রয়েছে। আর এই যে মাছ করতে বেশি সময় লাগবে না। এই যে পাবদা নিয়েছি, আমার বরের এখন যে কি ভালো লেগেছে পাবদা, সেদিনকে বলছে কি পাবদা মাছই নিও, রুই মাছ খেতে ভালো লাগে না। চলো বক বক করছি না, এদিকে হচ্ছে ভাতটা হোক, আমি হচ্ছে এই যে জামা কাপড়গুলো মেলে আসি। চলো।
বাড়ির সামনে যদি অনেকটা জায়গা থাকতো বা উঠোন থাকতো, সেই উঠোনে কিন্তু দেওয়া যেত, কিন্তু এখন একটু কিছু রোদে দেওয়ার জন্যই আমাকে ছাদে উঠতে হয়। তো দেখো এই বড়িগুলো তো রোদে দিচ্ছি, তার সাথে আচারের বয়ামটাকেও রোদে দেবো। আর ওটা সবসময় ওই সিঁড়িঘরটাতেই রেখে দিই, রোদ খাইয়ে আবার ওই সিঁড়িঘরটাতেই রাখি, যখন রোদ খাওয়াই বাইরে বার করে দিই। আর এদিকে জামা কাপড়গুলো কিন্তু প্রায়শই শুকিয়েই গেছে, আর বড়ি একটা দুটো করে পড়ছে বলে নিচে আমি ওই নাইটিটা পেতে দিয়েছি। আসলে কোনো বস্তা নেই যে বস্তা পেতে দিলে তার উপরেই টুপটুপ করে পড়বে। বেশ শুকিয়ে গেছে জানো তো, মানে কি বলবো নিজের কথা আর নিজে। যাই হোক, মানে এখন রেজাল্ট হলো মানে বড়ি সুন্দর যদি গলে আর স্বাদ হয় তাহলেই বুঝতে পারবো সুন্দর মানে হয়েছে। তো দেখো এদিকে আমি এইভাবে দিলাম, তার কারণ হচ্ছে এদিক ওদিক দুদিক থেকেই হাওয়া বাতাস রোদ সমস্তটাই লাগবে, তাহলে ভালো হবে।
খুব শীঘ্রই বাড়িতে হতে চলেছে একটা বিরাট বড় আয়োজন। হ্যাঁ, আমাদের সোনা পাপার অন্নপ্রাশনের অনুষ্ঠান এ মাসের মধ্যেই হবে। ডেটটা এখনও তোমাদের সাথে শেয়ার করলাম না, তবে খুব শীঘ্রই ডেটটাও জানিয়ে দেবো। অনেকে আসবে, অনেক আনন্দ হবে, মজা হবে, সুন্দর সুন্দর ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবে। তবে হ্যাঁ, অন্নপ্রাশনের অনুষ্ঠান আমাদের বাড়িতেই হবে।
কোথায় কি হবে না হবে সমস্তটা তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব, চোখ রেখো। মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর মাম্মাম মাম্মাম করে যাচ্ছিল, মাম্মামের কাছে আসবে বলে মাম্মাম মাম্মাম করছে। মুখ দিয়ে থুতু বার করে না বাবাই। এখন ওকে খাওয়াবো, ঠিক আছে, খাওয়ানো হবে। চলো
চলো, স্নান খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কিন্তু ঘুমু দিতে হবে। এই জামা প্যান্ট পরতে যে ওর কত কষ্ট, ওর খেতে কষ্ট আর জামা কাপড় পরতে কষ্ট, ঘোরার বেলায় কোনো কষ্ট নেই। ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঘর পুরো ঠান্ডা, সেখানে উনি ফুল হাতা জামা পরবেন না, ওই একখানা জামা পরে থাকবে। চলো এবার ঘুমু দাও, বাবাকে খেতে দিতে হবে, চলো।
তো দেখো এদিকে খাবার ওকে সাজিয়ে দিয়েছি, বেগুন ভাজা, আলু সেদ্ধ, ডাল, আর এদিকে হচ্ছে মাছ। চলো নাও।
হ্যাঁ, মা মনে হয় না এখন আসবে, আর মনে হয় না আসবে এই সপ্তাহ, বাবা বাড়ি আছে তো।
তোমার বাবা
ওই দেখো বলে বাবাও আসবে। আচ্ছা বলবো ওখানে।
Riyanka দেখ, তুই দেখ।
কিরম যাই দেখতে পাচ্ছ, এই দেখো।
বাবা, ওরে বাবা রে, এটা বাবা রে, এটা কে? এটা মনু দিদি, মনু দিদি। এটা কোথা থেকে ধরে ধরে নিয়ে আসলাম, কোথা থেকে? খাও, দুপুরবেলা আসলে মাছ দিয়ে ভাত খেতে পারতি। দেখতে পাচ্ছ? এ দেখো তোমাদের মনু, দেখো এই যে দেখেছ? ওরে বাবারে, ওরে বাবারে, ও বাবা, ধরবা ধরবা তুমি ধরবা, ওরে বাবারে। হ্যাঁ মনু, মনু কি খাচ্ছ তুমি? সেই আগের মতনই রয়েছিস, খেতে পারিস না, এত বড় হয়ে গেছিস। এক সাইড দিয়ে একটা একটা করে খাবে। পাশের বাড়ির দিদির সাথে গেছিলাম হচ্ছে নিমন্ত্রণ করতে, ওই পাশের পাড়াতে। ওখানে হট করে দেখি আমি বলছি, মনুর মতো না, যেই একবার ডেকেছি যে মনু, তাড়াতাড়ি করে আমার পায়ের কাছে এসে ঘুরঘুর করতে লাগলো। ওইখান থেকে সে কোথা থেকে ডাকতে ডাকতে নিয়ে এসেছি বাড়িতে। মাছ নেই, দুপুরবেলা থাক, আসলে মাছ পেতো, তো বিস্কুট দিলাম, এই যে এখন বিস্কুট খাচ্ছে। আর আমার ছেলেটা দেখছে কেমন করে দেখো, প্রথমবার ও দেখলো মনু সোনাকে। বাবা তুমি সোনা পাপা, আর ও হচ্ছে মনু সোনা। হ্যাঁ মনু সোনা, এই মনু, মনু, এই যে এই যে এই যে এই যে এই যে, কি বাবা কি বাবা, ওলে বাবা লে, ওলে সোনা আমার, ওরে সোনা, দেখো দেখো কতগুলো দিন পর আমার 7 মাসের স্বাদের সময় এসেছিল মনু সোনা। কাল না পরশুদিন রাত্রিবেলাতেই আমার বর বলছে যে দেখবে মনু সোনা বাবুর অন্নপ্রাশনের সময় ঠিক আসবে। তো দেখো আজ মানে বলতে না বলতে আজকে দেখা হয়ে গেল। এই যে বাবা তার সাথে, এই যে আমার বাবাটা, এই যে আমার বাবাটা, সোনা মাতা, সোনা মা, এটা সোনা মা নাকি? হ্যাঁ, কোথায় যে থাকে কি বলবো। বল বাবালে, বলে বাবালে, আদর খাচ্ছি, বসে রয়েছি আমরা এখন, বসে রয়েছি, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, এক ফ্রেমে নেই, এক ফ্রেমে, এই যে এই যে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে 6:30 মতো বাজে। তো এখন রান্নাঘরে চলে এসেছি, ছেলে ঘুমোচ্ছে। আর আজকে একটু ধুনো দিয়েছিলাম, মঙ্গলবার যেহেতু, চারিদিক ধোয়া ধোয়াতে এত চোখ জ্বলছে কি বলবো, ঠান্ডা লেগে যাওয়ার মতন অবস্থা হয়েছে। যাই হোক, মনুসোনা চলে গেছে। মানে মনুসোনাকে বললাম কি দাঁড়া আমি দুধ নিয়ে আসি, তোকে দুধ দিয়ে কিছু দেবো খেতে বা দুধ খেতে দেবো। ও বাবা, ছেলেকে নিয়ে আমি দুধ আনতে গেছি, এসে দেখি নেই। পাশের বাড়ির দিদিকে বললাম, বলছে ওই ওদের বাড়িতে টমি আছে তো, মানে কুকুর আছে ওদের বাড়িতে, ওই টমি ঘেউ ঘেউ করছিলো আর ও হচ্ছে দৌড়ে পালিয়েছে। কি বলবো বলো। যাই হোক, আবার কোনো দিন দেখা হলে বা আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ও তো এদিকে আসেই না গো, আমি যে ভাবিনি যে ওর সাথে যে আমার দেখা হবে, বিশ্বাস করো।
আমি তোমরা এত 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 কমেন্ট করো, ওই জন্য ভাবলাম যে না, দেখা হয়েছে যতক্ষণে তোমাদেরও দেখা উচিত যে মুনু আছে, মুনু ভালো আছে। তো যাই হোক, ও যেখানে থাকুক ভালো থাকুক, এটাই চাই। ও শুধুমাত্র আমাদের বাড়িতে থাকে না, ওর বাচ্চাগুলোর জন্যেই ও আমাদের বাড়িতে কিন্তু আসে না। তো কি বলবো বলো, যাদের বাড়ি বিড়াল আছে তারা নিশ্চয়ই জানো যে বাচ্চা থাকলে বিড়াল কিন্তু মানে মা বিড়াল বাড়ি ছেড়ে দেয়। তো ওইটাই হয়েছে ব্যাপারটা। যাই হোক, আজকে দেখলাম বেশ ভালো লাগলো, মনে শান্তি লাগলো যে না, যেখানে আছে ও ভালো আছে, সুস্থ আছে, এটাই। তো যাই হোক, চলো রাতে রান্না করতে হবে, ব্লগটাও এখানে এন্ড করব। রাতে আজকে ঘুগনি করব, মটর ভিজিয়েছি, এই দেখো মটর ভিজিয়েছি, বেশ ভালোই ফুলেছে তো। এই যে মটর ভিজিয়েছি, ওদিকে জামা কাপড়গুলো আছে ওগুলো গোছাতে হবে। তারপর হচ্ছে ঘুগনি করব, সিমুই করব। দুদিনের দুধ ছিল, তো সেই দুধটা আজকে নিয়ে আসলাম, ওই দুধ দিয়ে হচ্ছে সিমুই করব, ঘুগনি আর লুচি, এই হবে আজকে আমাদের রাতে রান্না বান্না, বুঝলে। চলো আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। ভালো থেকো সবাই, নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল দেখা হচ্ছে। তো চলো টাটা।